রাবির ‘সি’ ইউনিটের বিষয়ভিত্তিক দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ। রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষের বিজ্ঞান অনুষদভুক্ত ‘সি’ ইউনিটের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের প্রথম মাইগ্রেশন ও দ্বিতীয় মেধা তালিকা প্রকাশিত হয়েছে। বৃহস্পতিবার ষোলোই মে রাতে ‘সি’ ইউনিটের ভর্তি পরীক্ষার সমন্বয় অধ্যাপক ডক্টর নাসিমা আক্তার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, বিজ্ঞান, কৃষি, প্রকৌশল, জীববিজ্ঞান, ভূবিজ্ঞান, fisheries, veterinary and animal science অনুষদে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের B S C, B Pharm, B S C, A G D V M, B S C engineering ভর্তি পরীক্ষা উত্তীর্ণ ও পছন্দক্রম জমাদানকারী প্রার্থীদের মধ্যে শূন্য আসনের ভিত্তিতে প্রথম নির্বাচন ও অপেক্ষমাণ তালিকা প্রকাশ করা হলো। নির্বাচিত প্রার্থীদের একুশ থেকে বাইশে মে সকাল সাড়ে নয়টা থেকে বিকাল সাড়ে চারটার মধ্যে ভর্তি প্রক্রিয়া প্রাথমিক কাজ সম্পন্ন করে কাগজপত্র যাচাই বাছাইয়ের জন্য কনফারেন্স রুম, বিজ্ঞান অনুষদ, কক্ষ নং চারশো এক, কুদরত ই খুদা একাডেমিক ভবনে উপস্থিত হতে হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি না হতে পারলে ‘সি’ ইউনিটে তাদের প্রার্থীরা বাতিল বলে গণ্য হবে এবং ‘সি’ ইউনিটের অন্য কোনো বিভাগে ভর্তির কোনো সুযোগ থাকবে না। শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগের ভর্তি প্রক্রিয়া এর সমান্তরালে চলবে এবং এর জন্য পৃথক নোটিশ দেওয়া হলো। ভর্তি সংক্রান্ত যে কোনো বিষয় জানতে চাইলে অফিস চলাকালীন সময় নয়টা সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত বিজ্ঞান অনুষদে যোগাযোগ করা যেতে পারে। ফোন নাম্বার এবং অনলাইন ফর্ম নাম্বার কারিগরি সমস্যার জন্য এখানে দেওয়া হলো। উল্লেখ্য, পরবর্তী আসন শূন্য হওয়া সাপেক্ষে শুধু ভর্তি হওয়া ছাত্রছাত্রীর বিভাগ পছন্দক্রম ক্রম অনুসারে সক্রিয়ভাবে বিভাগ পরিবর্তন করা হবে। এজন্য প্রার্থীকে বিশ্ববিদ্যালয়ে আসতে হবে না, নোটিশে জানতে পারবে। একুশ ও বাইশে মে বিকেল চারটার পূর্ব পর্যন্ত অনলাইন ভর্তি ওয়েব পেজ লগ ইন করে অটোমাইগ্রেশন পুরোপুরি বন্ধ অথবা এক বা একাধিক বিভাগের ট্রান্সফার বন্ধ করতে করা যাবে। আসন ফাঁকা থাকা সাপেক্ষে পরবর্তী বিষয়ভিত্তিক তৃতীয় মেধা তালিকা তেইশে মে বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো বিশ্ব রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই আপডেট ছিল। বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। সকল ভালো থেকো, আল্লাহ হাফেজ।